ধন্যবাদ। আমি আবু আনাস শুভম, আমি সিগমাইন্ড AI এর প্রতিষ্ঠাতা। ট্রাফিক ম্যানেজমেন্ট এবং computer vision based AI technology নিয়ে আমি দীর্ঘদিন অ্যাবাউট 6 ইয়ার্স ধরে কাজ করছি। তো এই রিপেয়ার টকে আমাকে ইনভাইট করার জন্য অসংখ্য ধন্যবাদ টু the moderators and আয়োজকদের। তো আমার একটা ছোট্ট স্লাইড ছিল, presentation, can someone open it? Okay, in the mean time আমি শুরু করি। আসলে ঢাকা শহরে ট্রাফিক জ্যাম বলতে আমরা যেটা বলি বা প্রায়ই বলি যে ট্রাফিক কনজেশন, ট্রাফিক জ্যাম বলতে আসলে আমি আমার চোখে দেখি না। ঢাকা শহরে আসলে আমার চোখে কোনো ট্রাফিক জ্যাম নেই। আমার চোখে যেটা আছে সেটাকে আমি দেখি চূড়ান্ত বিশৃঙ্খলা এবং সীমাহীন নৈরাজ্য। ট্রাফিক জ্যাম আসলে যেটা বলা হয় সেটা দেখতে হলে আমাদের বিদেশে যেতে হবে। তাদের যখন কিউ তৈরি হয়, কনজেশন তৈরি হয়, তারপরও তারা সুশৃঙ্খলভাবে লেন ধরে ওয়ান বাই ওয়ান কিউ মেনে দীর্ঘ কিউ তৈরি হয়, বাট তারা সুশৃঙ্খলভাবে থাকে। That's called traffic jam. বাংলাদেশে আমরা যেটা দেখি that's total sheer indiscipline. তো এটাকে আমরা ট্রাফিক জ্যাম বলে সংজ্ঞায়িত করি বা কনজেশন বলি, বাট আমাদের ট্রাফিক জ্যাম নিরসনটা আসলে পরে, আগে আমাদেরকে শৃঙ্খলার মধ্যে আনতে হবে। জাতিগতভাবে আমাদের মধ্যে বিশৃঙ্খলার বীজ রয়েছে, তো বিশৃঙ্খলা থেকে আগে আমাদেরকে সুশৃঙ্খলার মধ্যে আনতে হবে, তারপর আমরা ট্রাফিক জ্যাম নিরসন। কারণ বিশৃঙ্খলা থেকে সুশৃঙ্খলার মধ্যে আসলেই আমাদের অনেকখানি জ্যাম বা এই কনজেশন এটা অনেকখানি মিটিগেট হয়ে যাবে। সো এই মানে বিশৃঙ্খল অবস্থা থেকে সুশৃঙ্খল অবস্থায় আনার জন্য কি কি করতে পারি, স্পেশালি স্বল্প মেয়াদে এবং দীর্ঘমেয়াদে, সেই রিলেটেড কিছু প্রস্তাবনা আমি প্রেজেন্ট করতে পারি। আসলে ঢাকা শহরে যেটা আমরা দেখি কনজেশন, সেটাকে ট্রাফিক ইঞ্জিনিয়ারিংয়ের ভাষায় বলে, সাধারণত বলা হয়, যেটা এমআইটি রিসার্চও এসেছে, phantom traffic jam. Phantom traffic jam হচ্ছে এমন এক ধরনের ট্রাফিক জ্যাম যেটার কোনো সুনির্দিষ্ট কোনো কারণ থাকে না, যেমন কোনো রোড ব্লকেড থাকে না, কোনো অ্যাক্সিডেন্ট হয় না, বা কোনো লেন ব্লকেড নেই, কোনো বটল নেক নেই, বাট তারপরেও দেখা যাচ্ছে যে একটা ফ্রি ফ্লোয়িং ট্রাফিক হুট করে স্লো হয়ে যাচ্ছে এবং ওয়ান বাই ওয়ান স্লো হয়ে যাচ্ছে। এটাকে বলা হয় phantom traffic jam. Phantom traffic jam হচ্ছে একটা ফ্রি ফ্লোয়িং ট্রাফিকে হুট করে যদি একটা গাড়ি ব্রেক করে বা লেন পরিবর্তন করে, সেটার ইমিডিয়েট পরের গাড়িটাও তখন গতি কমাতে বাধ্য হয়, তার পরের গাড়িটাও গতি কমাতে বাধ্য হয়। এভাবে ওয়ান বাই ওয়ান গাড়িগুলো স্লো হতে হতে এক পর্যায়ে এসে স্পিড জিরো হয়ে যায় এবং এটা একটা রিপল ইফেক্টের মতো কাজ করে, এটা চেইন রিয়াকশনের মতো কাজ করে যে ওয়ান বাই ওয়ান একটার পর একটা গাড়ি স্লো হতে হতে এক সময় এটা পুরোপুরি ব্লক হয়ে যায়। এবং এটা আসলে ঢাকা শহরের ক্ষেত্রে আমরা প্রতি মুহূর্তে অসংখ্য অসংখ্য এলিমেন্টস দেখতে পাই ফ্যান্টম ট্রাফিক জ্যামের, কারণ ঢাকা শহরে তো টোটালি কোনো শৃঙ্খলা নেই এবং এখানে এত ভ্যারাইটিস অফ ট্রাফিক যানবাহন চলাচল করে, যেটা বিশ্বের বিরল। বাংলাদেশে 24 ক্যাটাগরিজের মতো ভেহিকেল চলাচল করে, যেটা বিরল, মানে বিশ্বের কোনো দেশে এত এত varieties of categories of vehicle চলাচল করে না। তো ঢাকা শহরে প্রতি মুহূর্তে আমরা দেখতে পাই যে এই ধরনের অসংখ্য এলিমেন্ট বিদ্যমান এবং সেগুলোর ফলে এই ফ্যান্টম ট্রাফিক জ্যাম তৈরি হচ্ছে, যেটা সুনির্দিষ্ট কোনো কারণ নেই, কিন্তু যার ফলে কনজেশন তৈরি হচ্ছে এবং সুনির্দিষ্টভাবে একটা বটলনেক তৈরি হচ্ছে। তো তার মধ্যে সবচেয়ে মেইন কারণগুলোর মধ্যে আমরা দেখতে পাই যে বাসের বেপরোয়া চলাচল। একটা বাস রাস্তায় সোজাসুজি চলাচল করার কথা, একটা লেন মেনে চলাচল করার কথা, বাট আমরা দেখি যে বাস ঢাকা শহরে চলে জিগজ্যাগ। বাসের একটা বিশাল আকার দেহ, একটা বিশাল ভলিউমের একটা বডি, সেটা যখন রাস্তায় জিগজ্যাগ আকারে চলাফেরা করে, একবার বামে যাচ্ছে, রাস্তা যাত্রী নামাচ্ছে, তারপর আবার ডানে যাচ্ছে, আবার বামে যাচ্ছে, আবার ডানে যাচ্ছে, এত বড় ভলিউমের একটা বডি যখন জিগজ্যাগ মুভ করে, তার স্বভাবগতভাবেই পিছনের ভেহিকেলগুলো স্লো করতে বাধ্য হয়, তার পিছনে ভেহিকেল স্লো করে, এভাবে করে ফ্যান্টম ট্রাফিক জ্যাম তৈরি হয়। অ্যানাদার রিজন, যেটা প্রমিনেন্ট রিজন হচ্ছে ধীর গতির অযান্ত্রিক যানবাহন। ঢাকা শহরে ধীর গতির অযান্ত্রিক যানবাহন যে কতটা পীড়াদায়ক সেটা আমরা সবাই জানি। তারা তো রাস্তার কোনো নির্দিষ্ট লেন মানে না, তারা রাস্তার মাঝখানে লেনে চলে আসে, ডানে লেনে চলে আসে। একটা রাস্তায় যদি 80 কিলোমিটার আওয়ারের পার আওয়ারের একটা ভেহিকেল এবং 15 কিলোমিটার আওয়ারের একটা অযান্ত্রিক রিক্সা একসাথে চলাচল করে একই লেনে, তো অ্যাভারেজ গতি তো কমে আসবেই। 2007 সালে বাংলাদেশের মানে ঢাকা শহরের অ্যাভারেজ গতি ছিল অ্যাবাভ 20 কিলোমিটার, যেটা 2023 সালে এসে অ্যাবাউট 4 কিলোমিটার পার আওয়ারে চলে এসেছে, which is like হাঁটার গতির চেয়েও কম। তো অ্যাভারেজ গতিতে যখন নন মোটরাইজড ভেহিকেল, অযান্ত্রিক যানবাহন এবং একটা high speed vehicle like motor bike or private car, দুটোর অ্যাভারেজ গতি যখন করা হবে তখন তো স্বভাবগতভাবেই কমে আসবে। তো এই যে অযান্ত্রিক যানবাহনের কারণে একটা দ্রুতগতির যানবাহন হুট করে ব্রেক করছে, তার পিছনের গাড়ি ব্রেক করছে, তৈরি হচ্ছে কনজেশন। দেন রাস্তার খানাখন্দ একটা one of the prominent reason. Dhaka শহরের 80% অফ রাস্তায় ফাটল খানাখন্দ রয়েছে। এগুলো রিপেয়ারের কোনো উদ্যোগ আসলে দেখি না, মানে সিটি কর্পোরেশনের দায়িত্ব যদিও, বাট এটা চোখে পড়ে না। তো এই খানাখন্দের ফলে দেখা যাচ্ছে একটা হাই স্পিড মুভিং ভেহিকেল হুট করে ব্রেক করে ফেলছে, অথবা লেন পরিবর্তন করতে হচ্ছে ওই ফাটলটাকে বা খানাখন্দটাকে অ্যাভয়েড করার জন্য। যখনই করছে তার ইমিডিয়েট পিছনের ভেহিকেলকে ব্রেক করতে হচ্ছে, চেইন অফ রিয়াকশন শুরু হয়ে যাচ্ছে, ফ্রি ফ্লোয়িং মুভিং যে ফ্লো ছিল সেটা ডিসরাপ্টেড হয়ে যাচ্ছে।
যত্রতত্র পথচারী পারাপার তো খুবই কমন ফেনোমেনা বাংলাদেশে, হাত দেখালেই বাংলাদেশে আর কি যত্রতত্র যে কেউ পার হতে পারে, which is very <laughs> strange. তো এটার কারণও আছে, কারণ আমাদের এটা নিয়ে তো আসলে এডুকেশনের অভাব, সচেতনার অভাব রয়েছে এবং পেডিস্ট্রিয়ান মার্কিংও অনেক জায়গায় নেই। তো এগুলোর ফলে ফ্যান্টম ট্রাফিক জ্যাম তৈরি হচ্ছে। আর যত্রতত্র পার্কিং হকারদের দৌরাত্ম্য তো আছেই, যে একটা 4 লেনের রাস্তা সেইটার এক লেনে বসছে হকাররা, আরেক লেনে রিক্সার পার্কিং তৈরি হয়েছে। তো এর ফলে 4 লেনের রাস্তা হয়ে গেছে এক লেন। তো সেটা স্বভাবগতভাবেই ফ্যান্টম ট্রাফিক জ্যামের ইফেক্টে পড়বে। তো এই কারণগুলোর ফলে এই বা ঘন ঘন লেন পরিবর্তন করতে হচ্ছে, এই কারণগুলোর ফলে এই যে একটা মানে এই কনজেশন, ফ্যান্টম ট্রাফিক জ্যাম, এইটাই হচ্ছে ঢাকা শহরের যে স্থিতাবস্থা বা এই যে ধীর গতি, এটার অন্যতম কারণ বলে আমি মনে করি। তো এই স্থিতাবস্থা থেকে উত্তরণের জন্য আমাদের আসলে এটা একটা ক্যান্সারের মতো, এটা দীর্ঘমেয়াদী চিকিৎসার পাশাপাশি স্বল্পমেয়াদী কেমোথেরাপিরও ব্যবস্থা করতে হবে। তো স্বল্পমেয়াদী কেমোথেরাপিগুলোর জন্য স্বল্পমেয়াদী পরিকল্পনা, যেমন 6 মাসের মধ্যে পরিকল্পনা, 1 বছরের জন্য পরিকল্পনা নেওয়া যেতে পারে। তো স্বল্পমেয়াদী পরিকল্পনার মধ্যে ফার্স্ট অফ অল যেটা সবচেয়ে সহজ এবং বাস্তবায়ন যোগ্যতা উচ্চ, সেটা হচ্ছে লেন মার্কিং। আর ঢাকার রাস্তাগুলোতে মোস্ট অফ the জায়গায় লেন মার্কিং নেই প্রপারলি, বা থাকলেও সেগুলো অনেকখানি উঠে গিয়েছে। ইন্টারসেকশন মার্কিং নেই, বাস স্টপেজ মার্কিং নেই, যদিও বাস স্টপেজ মার্কিং এখন করা হচ্ছে, বাট লেন মার্কিং না থাকলে গাড়ি বা রিক্সা বা যানবাহন লেন মানবে বা মানতে বাধ্য হবে কিভাবে? ঠিক আছে, ঢাকা শহরের জন্য মানে কোনো একটা পার্টিকুলার লেনে কোনো একটা পার্টিকুলার গাড়ির চলাচলের যে ব্যবস্থা সেটার ব্যাপারে কোনো নিয়ম নেই, ঠিক আছে, that's fine, but lane যে মানতে হবে বা সেটার জন্য তো আগে লেন মার্কিংটা দিতে হবে, এবং লেন মার্কিং করতে তো খুব বেশি সময় লাগে না, সেটার জন্য খুব বেশি বাজেটও লাগে না। সো এই জিনিসটা খুবই স্বল্প খরচে এবং সহজে বাস্তবায়ন, স্বল্প সময়ে বাস্তবায়ন করা সম্ভব, এবং এটার মাধ্যমে যানজটের প্রায় অ্যাবাউট 15% পর্যন্ত ইমপ্রুভ করা সম্ভব। এই যানজট বলতে আমি বোঝাচ্ছি যে ডিসিপ্লিন, কারণ ডিসিপ্লিনটা আমি মনে করি যে যানজট we can think about that later, আগে হচ্ছে আমাদের ডিসিপ্লিনটা আনতে হবে। তো আবার হচ্ছে কথা আসবে যে লেন মার্কিং দিলাম কিন্তু লেন মানবে কিনা বা লেন মানতে কীভাবে বাধ্য করা যায়, সেক্ষেত্রে প্রযুক্তিগত ব্যবস্থাও রয়েছে, সেটাতে আমরা পরে আসবো। ট্রাফিক বাতি পুনরায় কার্যকর করা, যেটা নিয়ে অলরেডি কাজ শুরু হয়েছে। তবে ট্রাফিক বাতি শুধু কার্যকর করলেই হবে না, ট্রাফিক বাতি কারা ভায়োলেট করছে তাদেরকেও কিন্তু আইডেন্টিফাই করতে হবে, এবং ট্রাফিক বাতি ভায়োলেটরদেরকে যদি আইডেন্টিফাই করা না যায় তাহলে যতই ট্রাফিক বাতি দিই, যতই অ্যাডাপটিভ ট্রাফিক সিগন্যাল দিই, কোনো কাজ হবে না। অবৈধ পার্কিং অপসারণ, এটাও সম্ভবত সহজ কিন্তু এবং বাস্তবায়নযোগ্যতা উচ্চ। অবৈধ পার্কিং, যেমন রাস্তার ধারে যে হকার, ফুটপাত এবং ফুটপাতে তো থাকেই, বাট এমনি রাস্তায় যে হকার থাকে এবং রাস্তার মধ্যে যে অবৈধভাবে গাড়ি পার্কিং করছে, তারপর রিক্সার কাইন্ড অফ রিক্সা পার্কিং করে, সো এগুলোকে রিমুভ করতে হবে। এটা করার মাধ্যমে প্রায় 7% পর্যন্ত ইমপ্রুভ করা যাবে ট্রাফিক কনজেশন। আর এছাড়া বাস স্টপেজ নির্ধারণ এবং কার্যকর করা, যেটা নিয়ে অলরেডি ধ্রুব ভাই বললেন, তারা কাজ করছেন। Bus route rationalisation, bus stoppage নির্ধারণ এবং স্টপেজ মার্কিং, এটাও খুব ইম্পর্টেন্ট, যেটা নিয়ে তারা কাজ করছেন। আশা করি that would drive some positive changes very soon. প্রাথমিক পর্যায়ে কিছু ইন্টেলিজেন্ট সিসিটিভি ক্যামেরা স্থাপন করা যায় গুরুত্বপূর্ণ পয়েন্টে আইন ভঙ্গকারীদের ধরতে বা আইন ভঙ্গকারীদের শনাক্ত করতে। কারণ দেখা যায় যে ঢাকা শহরে মাত্র 4000 ট্রাফিক পুলিশ কাজ করেন, তারা কাজ করেন মাত্র 340টা পয়েন্টে। ট্রাফিক পুলিশরাও তো মানুষ, তাদেরও তো একটা মানে মনোযোগের একটা নির্দিষ্ট লিমিট আছে। তারা তো 24/7 কাজ করে না। রাত 8টা বাজার পর কোনো ইন্টারসেকশন আমি দেখি না ট্রাফিক পুলিশ কাজ করে, খুব লিমিটেড কিছু জায়গা ছাড়া। তো ট্রাফিক পুলিশের মাধ্যমে যদি আমরা এই আইন ভঙ্গকারীদেরকে শনাক্ত করতে চাই, তাহলে প্রতি 500 মিটার পর পর ট্রাফিক পুলিশ দেওয়া দরকার। কিন্তু সেটা কি পসিবল? তাহলে তো লাখ লাখ ট্রাফিক পুলিশ দিতে হবে, এবং ট্রাফিক পুলিশ দিলেও তারা তো আসলে পূর্ণ মানে ফুল মনোযোগ দিয়ে কর্মক্ষম থাকবেন না সবসময়। সো এটার একটাই সমাধান যে ইন্টেলিজেন্ট ট্রাফিক সিস্টেম বা ক্যামেরার মাধ্যমে, যেটা উন্নত বিশ্বের সব মধ্যম বিশ্বের সব দেশেই করা হয়ে থাকে। এবং অন্যান্য দেশে গেলে দেখা যায় যে আমার রাস্তা পুরো ফাঁকা, একটা ইন্টারসেকশন, আর রেড লাইট জ্বলেছে, রাস্তা পুরো ফাঁকা, কোনো দিক দিয়ে কোনো গাড়ি আসছে না, কিন্তু তারপরেও ড্রাইভার সেখানে দাঁড়াচ্ছে এবং রেড লাইট ভায়োলেট করছে না। বাংলাদেশ হলে তো কেউ নাই, কোনো সার্জেন্ট নাই, ওকে ফাইন, দেই দৌড়। বাট উন্নত বিশ্বে তাদের মনে ওই ভয়টা আছে যে সে রেড লাইট ভায়োলেট করলে সে ক্যামেরা ধরা পড়বে, তার জরিমানা হবে এবং তার বিরুদ্ধে ব্যবস্থা হবে, ওই মনের ভয়টা রয়েছে। ওই ভয়টা থাকার কারণে রাস্তায় কোনো ট্রাফিক পুলিশ, সার্জেন্ট কিচ্ছু না থাকার ফলে কোনো গাড়ি নাই, তারপরেও কিন্তু সে নিয়ম মেনে চলছে। ডিসিপ্লিন আনতে হলে আগে মনের মধ্যে, মানুষের মনের মধ্যে ওই ভয়টা আনতে হবে যে আমি আইন ভঙ্গ করে পার পাবো না। আইন ভঙ্গ করে আমাদের আসলে যেটা হয়েছে যে আইন ভঙ্গ করতে করতে আইন ভঙ্গ করাটাই আর কি অভ্যাসে পরিণত হয়ে গেছে। এছাড়া রিক্সা এবং ভ্যানের ক্ষেত্রে লাইসেন্স প্লেট প্রবর্তন। রিক্সা ভ্যান একটা বাংলাদেশের প্রেক্ষিতে, পার্টিকুলারলি ঢাকা শহরের প্রেক্ষিতে একটা উদ্ভট একটা মোড অফ ট্রান্সপোর্টেশন, কারণ এটার কোনো আইডেন্টিফিকেশন নেই। কেন আইডেন্টিফিকেশন থাকবে না? রাস্তায় চলাচলকারী প্রত্যেকটা ভেহিকেলেরই আইডেন্টিফিকেশন রয়েছে, লাইসেন্স প্লেট রয়েছে। রিক্সার ক্ষেত্রে কেন ব্যতিক্রম হবে? ইভেন রিক্সার ক্ষেত্রে আমি আরও ডিটেল বলবো একটু পরে।
স্বল্পমেয়াদী পরিকল্পনার মধ্যে আরেকটা হচ্ছে যে ট্রাফিক সচেতনতা ক্যাম্পেইন। আমি ছোটোবেলায় দেখতাম যে টিভিতে ট্রাফিক সচেতনতা ক্যাম্পেইন চলতো, বাট এখন একদমই দেখি না। এখন সোশ্যাল মিডিয়ার যুগ, সোশ্যাল মিডিয়াতে তো অ্যাটলিস্ট কিছু শর্টস, রিলস বা ট্রাফিক সচেতনতা বা ট্রাফিক রিলেটেড মানুষকে উদ্বুদ্ধ করা, কারণ পাঠ্য বইতে তো এই জিনিসগুলো খুব একটা চোখে পড়ে না। মানুষ আসলে জানবে কোত্থেকে যে ট্রাফিক রুলস কোনটা, কীভাবে কোন কোন ট্রাফিক রুলস আমাদের মেনে চলা উচিত। সো এই জনসচেতনতাও খুবই গুরুত্বপূর্ণ এবং এতে শিক্ষার্থীদের সম্পৃক্ত করাটাও খুব ম্যান্ডেটরি, কারণ শিক্ষার্থীরা আমরা দেখেছি যে কীভাবে কমিউনিটি ভলান্টিয়ারিংয়ের মাধ্যমে ট্রাফিক নিয়ন্ত্রণ করেছে। সো এক্ষেত্রে তারাও স্বেচ্ছাসেবক হিসেবে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। মধ্যমেয়াদী পরিকল্পনার ক্ষেত্রে প্রধান সড়ক থেকে রিক্সা অপসারণ করতেই হবে। প্রধান সড়কে রিক্সা আসলে কোনোভাবেই এটা কোনোভাবেই অ্যালাউড না, কারণ একটা প্রধান সড়কে হাই স্পিড ভেহিকেল চলার জন্য ডিজাইন করা, সেখানে low speed high speed vehicle mixed ওয়েতে কখনোই চলা পসিবল না এবং চললে কখনোই কনজেশন থেকে আমরা মুক্তি পাবো না। সো এটা প্রধান সড়কে যখন ট্রাফিক আসছে তখন সেই প্রধান সড়ক থেকে সেই রিক্সা যখন আসছে তাদেরকে আইডেন্টিফাই করে কোন কোন সড়কে ট্রাফিক রিক্সা আসছে সেই সড়কগুলোতে বেশি নজরদারি করা যায়। তো ক্যামেরার মাধ্যমে এটা ইজিলি করা যায় যে কোন কোন সড়কে রিক্সা ঢুকছে প্রধান সড়কে, সেই সড়কগুলোতে নজরদারি বেশি বাড়ানো যায়। রিক্সার বিকল্প হিসেবে ইলেকট্রিক বাগি কার খুবই জনপ্রিয় হতে পারে ইন নিয়ার ফিউচার, কারণ আমরা দেখেছি যে অনেক জায়গায় পরীক্ষামূলকভাবে, স্পেশালি বসুন্ধরা আবাসিক এলাকাতে পরীক্ষামূলকভাবে চলছে ইলেকট্রিক বাগি কার। ইলেকট্রিক বাগি কার হচ্ছে লাইক একটা 12 থেকে 14 জন ক্যাপাসিটির ইলেকট্রিক একটা ভেহিকেল। এতে বেশি এট এ টাইম বেশি সংখ্যক মানুষ ক্যারি করার ক্যাপাসিটি থাকার কারণে পার হেড মাথাপিছু খরচও তুলনামূলক কমে যায়। একটা রিক্সা যেখানে ভাড়া হতে পারে একটা শর্ট ডিস্টেন্সে 60 টাকা, সেখানে একটা ইলেকট্রিক বাইকের 10 টাকা ভাড়া হতে পারে। ইলেকট্রিক হওয়ার কারণে সেখানে কস্ট আরও কম পড়বে। এবং রিক্সা এবং লেগুনার বিকল্প হিসেবে একটা পার্টিকুলার লেনে বা লেফট মোস্ট লেনে চলতে পারে। এবং দেখা যাবে যে এই ধরনের ইলেকট্রিক অ্যাপ্রোচ আমরা যদি নেই, মানুষ যখন দেখবে যে তার কাছে অল্টারনেটিভ, লো কস্ট অল্টারনেটিভ রয়েছে, definitely they will choose that. এবং যখনই মানুষ এই ধরনের অল্টারনেটিভ যাবে তখন রিক্সার প্রয়োজনীয়তা ধীরে ধীরে কমে আসবে। রিক্সাকে আসলে ফোর্সফুলি রাস্তা থেকে তুলে দেওয়াটা ডিফিকাল্ট হয়, কারণ সেক্ষেত্রে তারা আন্দোলন করবে বা ওই ধরনের লেজিসলেটিভ কিছু অ্যাকশনসে যেতে পারে। বাট যখন দেখা যাবে যে আমার ডিমান্ড কমে যাচ্ছে তখন সাপ্লাই অটোমেটিক্যালি কমে আসবে। আর পুরো শহরে আগামী এক বছরের মধ্যে আশা করা যায় যে স্মার্ট ট্রাফিক সিগন্যাল সিস্টেম বসানো পসিবল হবে, যেটা অলরেডি রোড ম্যাপে রয়েছে এবং বুয়েট এটা নিয়ে কাজ করছে। শুধু ট্রাফিক সিগন্যাল বসালে হবে না, সেখান থেকে ট্রাফিক ডেটা কালেকশন এবং ট্রাফিক এনফোর্সমেন্ট, পার্টিকুলারলি এই সিগন্যাল ভায়োলেশন এনফোর্সমেন্টগুলোকেও আইডেন্টিফাই করতে হবে।
বাস রুট পুনর্বিন্যাস যেটা নিয়ে অলরেডি কথা বলেছেন, এর পাশাপাশি ইভি পরিবেশ বান্ধব বাসও ঢাকা শহরে চালু করা যেতে পারে, যার ফলে এই যে গণপরিবহনের নৈরাজ্য, পেট্রোলিয়াম ফুয়েলের কস্ট যখনই প্রাইস বেড়ে যায় তখনই বাসের ভাড়া বেড়ে যায়, এটা নিয়ে নৈরাজ্য সৃষ্টি হয়। ইলেকট্রিক বাসের ক্ষেত্রে এই ঝামেলা থেকে অনেকখানি মুক্তি পাওয়া সম্ভব। আইনের সুষ্ঠু প্রয়োগের ক্ষেত্রে AI based computer vision technology একটা গুরুত্বপূর্ণ রোল প্লে করতে পারে, because যেটা বললাম যে এতগুলো ট্রাফিক পুলিশ মোতায়েন করা সম্ভব না। আর camera based system one time, যদিও ওয়ান টাইম ক্যাপিটাল ইন্টেন্সিভ একটা system, but once it's on action মানুষের মনে ভয় ঢুকবে যে সে ট্রাফিক আইন ভঙ্গ করে পার পাবে না, এবং ক্যামেরার মাধ্যমে ওই সুনির্দিষ্ট মুহূর্তে, সেটা দিনে হোক রাতে হোক, রাত 12টার সময় হোক, রাত 3টার সময় হোক, সকালে হোক, ওই মুহূর্তের ছবি সহ, পার্টিকুলার ওই ভেহিকেলের ছবি সহ, লাইসেন্স প্লেট সহ, আইডেন্টিফিকেশন, ড্রাইভারের ছবি সহ আইডেন্টিফিকেশন থেকে যাচ্ছে অন রেকর্ড, যার ফলে কোনোভাবেই এই কংক্রিট এভিডেন্স থেকে সে পার পেতে পারবে না। সো এই ভয়টা যখন তাদের মনের মধ্যে ঢুকবে, ডেফিনেটলি কিছুটা হলেও তারা শৃঙ্খল আচরণ করতে উৎসাহিত হবে। আর ট্রাফিক সচেতনতা ক্যাম্পেইনে এর সাথে টিভি, সোশ্যাল মিডিয়ার এবং সেলিব্রিটিদেরকেও সম্পৃক্ত করা উচিত। আর রাস্তার সংস্কার এবং মেরামতের ক্ষেত্রে সিটি কর্পোরেশনের অবহেলা, আমি এটা বলবো টোটালি অবহেলা, কারণ ঢাকার যে রাস্তাঘাট মেরামতের ব্যাপারে তাদের কাছে সুনির্দিষ্ট কোনো সার্ভে বা কোনো, আগে যেটা করা যেত একটা সবার ঢাকা একটা অ্যাপ ছিল, এখন এই অ্যাপটা কার্যকর নেই, যেটা আমি দেখেছি। আগে অ্যাপ থেকে ছবি তুলে দিলে তারা সেই রাস্তাগুলো মেরামত করতো, এখন এই অ্যাপের কার্যকারিতা খুব একটা চোখে পড়ে না। বাট এই যে রাস্তা সংস্কার এবং মেরামতের ক্ষেত্রে খুবই তাদেরকে প্রোঅ্যাক্টিভলি আচরণ করতে হবে, কারণ এই রাস্তার খানাখন্দর কারণেও কিন্তু ফ্যান্টম ট্রাফিক জ্যাম তৈরি হয়, যেটা অন্যতম একটা ভাইটাল রিজন। তো প্রযুক্তির মাধ্যমে আমরা আসলেই কতটুকু এখানে রোল প্লে করতে পারি? ওকে, আচ্ছা, অযান্ত্রিক যানবাহনের ক্ষেত্রে জাস্ট একটু যদি আমাকে সময় দেন।
আমি একটু বিনয়ের সাথে বলতে চাই যে আমরা সময় স্বল্পতায় আছি, একটু যদি তাড়াতাড়ি র্যাপ আপ করা যায় ভালো হয়।
Sure sure, okay okay okay, হ্যাঁ শিওর শিওর। আমি জাস্ট একটু সংক্ষেপে করে দিই যে অযান্ত্রিক যানবাহনের ক্ষেত্রে একটা সেলুকাস হচ্ছে যে ঢাকা শহরের প্রায় 15 লক্ষ যান্ত্রিক অযান্ত্রিক মিলে রিক্সা চলছে, যার 97% অবৈধ। এই অবৈধ রিক্সাগুলোকে বৈধ করার জন্য সিটি কর্পোরেশনের কোনো তৎপরতা চোখে পড়ে না। জাস্ট 5ই আগস্টের পরে ঢাকায় প্রায় 8 লক্ষ রিক্সা ঢুকেছে, যার ফলে প্রতি বর্গ কিলোমিটার প্রায় 2000 রিক্সা চলছে। তো একটা অবৈধ রিক্সা চোখের সামনে চলাফেরা করছে, তাদেরকে বৈধকরণের কোনো উদ্যোগ নেই, তাদেরকে লাইসেন্সিংয়ের কোনো উদ্যোগ নেই, এবং ঢাকা মানে দেশে ট্রান্সপোর্ট সেক্টর অনেক আইন থাকলেও রিক্সা নিয়ন্ত্রণে কোনো আইন নেই, which is also kinda সেলুকাস। এবং রিক্সা কিন্তু আসলে ট্যাক্স প্রদানকারী নাগরিকদের সাথে বৈষম্যমূলক। একজন প্রাইভেট কার মালিক বা একজন বাস মালিক, তারা কিন্তু কেনার সময় ট্যাক্স দিচ্ছে, তারা প্রতি বছর ইনকাম ট্যাক্স দিচ্ছে, অথচ রিক্সার কোনো ট্যাক্স লাগে না, তাদের কোনো লাইসেন্স লাগে না, তাদের কোনো নিয়ম, তাদের ক্ষেত্রে কোনো নিয়ম নেই এবং তারা মানে গরিব বলে দুর্ঘটনা ঘটালেও মাপ পেয়ে যাচ্ছে, অথচ আইন সবার ক্ষেত্রে সমান হওয়ার কথা ছিল। প্রযুক্তির মাধ্যমে আমরা এই camera based computer vision technology এবং AI based বিশ্লেষণ অ্যানালিটিক্স সিস্টেমের মাধ্যমে বোথ ট্রাফিক ডেটা বিশ্লেষণ এবং ট্রাফিক এনফোর্সমেন্ট দুই ধরনের কাজই করতে পারি। ট্রাফিক ডেটা বিশ্লেষণের ক্ষেত্রে ধরন অনুযায়ী কোন কোন রাস্তায় কতগুলো যানবাহন যাচ্ছে, কোন ঘন্টায় বেশি যানবাহন যাচ্ছে, peak time off peak time, ধরন অনুযায়ী যানবাহনের গতি পরিমাপ, কোন রাস্তায় কোন ধরনের যানবাহনের আধিক্য বেশি, এবং ট্রেন্ড অ্যানালাইসিস, মূল সড়কে অযান্ত্রিক যানবাহন আসছে কিনা, ট্রাফিক ঘনত্ব এবং অকুপেন্সি টাইম, কিউ লেংথ এবং অ্যাডাপটিভ ট্রাফিক সিগন্যাল। অর্থাৎ টোটাল একটা রাস্তায় শুধু না, একটা সিগন্যাল তো আসলে একটা আইসোলেটেড সিগন্যাল না, একটা সিগন্যাল হচ্ছে একটা ইন্টারসেকশন, আর সামনে পিছনে ডানে বামেও সিগন্যাল রয়েছে, ইন্টারসেকশন রয়েছে। সো আমি যখন একটা ট্রাফিক অপারেটর, ট্রাফিক পুলিশ, তার শুধুমাত্র তার ইন্টারসেকশনের অবস্থা তার চোখ দিয়ে অবজার্ভ করে সে সিগন্যাল টাইমিং নিয়ন্ত্রণ করছে, সেইটার চেয়ে মোর অ্যাকুরেট ডিসিশন তখন সে নিতে পারবে যখন তার পারিপার্শ্বিক অন্যান্য ইন্টারসেকশনগুলোর কী অবস্থা, সেগুলোতে গাড়ির চাপ কেমন, সেটার সম্পর্কে একটা কোয়ান্টিটিভ অ্যানালাইসিস তার সামনে প্রেজেন্ট হবে। সো এই কানেক্টেড ইন্টারসেকশনগুলো থেকে যখন কালেকটিভ ইন্টেলিজেন্সের মাধ্যমে সে একটা ডেটা ড্রিভেন ডিসিশন তার সামনে উপস্থাপন হবে, তখন সে ট্রাফিক সিগন্যাল টাইমিংটাকে মোর অ্যাপ্রোপ্রিয়েট ওয়েতে কন্ট্রোল করতে পারবে এবং which is more, এটাই আসলে হয়ে থাকে এবং এটাই হওয়া উচিত। আমরা এখন যেটা বুয়েট কাজ করছে সেটা হচ্ছে জাস্ট ম্যানুয়াল ট্রাফিক সিগন্যাল, হয়তো ইন ফিউচারে এই কালেকটিভ ইন্টেলিজেন্সের মাধ্যমে এই অ্যাডাপটিভ ট্রাফিক সিগন্যালগুলোকে ইমপ্লিমেন্ট করা পসিবল হবে। এবং ট্রাফিক এনফোর্সমেন্টের ক্ষেত্রেও খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে, পার্টিকুলারলি ক্যামেরা বেসড সিস্টেম, যেটার মাধ্যমে মানুষের মনে একটা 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 ভীতি বা একটা শঙ্কা যে হ্যাঁ আমি ট্রাফিক সিগন্যাল অমান্য করে পার পাবো না, উল্টো পথে আসা যানবাহন শনাক্ত করতে পারে, অবৈধ পার্কিং শনাক্ত করতে পারে, যত্রতত্র যানবাহন থেমে যাচ্ছে, যেটা খুবই প্রায় ফ্রিকোয়েন্টলি দেখা যায় যে বাসের ক্ষেত্রে হুট করে রাস্তার মধ্যে থেমে যাচ্ছে। তো যখনই হুট করে রাস্তার মধ্যে থেমে যাচ্ছে তাকে আইডেন্টিফাই করা যাচ্ছে, তার লাইসেন্স প্লেট দিয়ে আইডেন্টিফাই করা যাচ্ছে এবং তার বিরুদ্ধে বিভিন্ন ধরনের অ্যাকশন নেওয়া যেতে পারে। লেন ভঙ্গকারী শনাক্তকরণ, আমরা লেনের কথা বললাম যেটা খুবই সহজে বাস্তবায়নযোগ্য, যদিও লেন আসলে তারা মানছে কিনা সেটা সেটা ইমপ্লিমেন্টেশনের জন্য এই যে এত বিপুল সংখ্যক ট্রাফিক পুলিশ তো মোতায়েন করা সম্ভব না, বাট এটা ক্যামেরার মাধ্যমে খুব ইজিলি করা সম্ভব। ফিটনেসবিহীন যানবাহন শনাক্ত করা যায়, অতিরিক্ত গতিতে যানবাহন শনাক্ত করা যায়, অবৈধভাবে পথচারী পারাপার যেটা আমরা ফ্রিকোয়েন্টলি দেখে থাকি সেটাও শনাক্ত করা যায়, এবং পার্টিকুলারলি সিগন্যাল যারা ভায়োলেট করছে তাদেরকে আইডেন্টিফাই করা। সো যখনই আমরা প্রযুক্তির মাধ্যমে মানুষ যখন দেখবে যে আসলে প্রযুক্তির মাধ্যমে রাস্তায় ট্রাফিক পুলিশ না থাকলেও টেকনোলজির মাধ্যমে তারা পার পাচ্ছে না ট্রাফিক আইন অমান্য করে, তখন তাদের মনের মধ্যে তখন তারা মোর উদ্বুদ্ধ হবে। সো আসলে কৃত্রিম বুদ্ধিমত্তা নিয়ে কিছুটা সংশয়ও রয়েছে অনেকের মধ্যে, আদৌ কি সম্ভব? কারণ অতীতে আমাদের তিক্ত অভিজ্ঞতা রয়েছে, যেমন জাপান থেকে জাইকার প্রজেক্টে আইটিএস প্রযুক্তি নিয়ে এসে হয়েছিল বাংলাদেশে, যেটা একেবারেই কাজ করেনি। কাজ করবে কেন? কারণ জাপানের রাস্তার কন্ডিশন, বাংলাদেশের রাস্তার কন্ডিশন আকাশ পাতাল ডিফারেন্স। জাপানের মাত্র 5 থেকে 6 ক্যাটাগরি ভেহিকেল চলে, বাংলাদেশের 24 ক্যাটাগরি ভেহিকেল চলে। জাপানের তারা অনেক সভ্য, অনেক শৃঙ্খল, আর বাংলাদেশ তো বলাই বাহুল্য। সো তাদের প্রযুক্তি বাংলাদেশে কাজ করবে না। সো তাদের প্রযুক্তি বাংলাদেশে কাজ করেনি বলে আইটিএস প্রযুক্তি বা কৃত্রিম বুদ্ধিমত্তা ভিত্তিক প্রযুক্তি বাংলাদেশে কাজ করবে না, এটা কিন্তু আমরা বলতে পারি না।
একটু সংক্ষিপ্ত করতে হবে আমাদের। যে।
যে আমি অ্যাবাউট টু ক্লোজ। সো দেশীয় প্রযুক্তির মাধ্যমে এখন এই কৃত্রিম বুদ্ধিমত্তা সম্পন্ন প্রযুক্তি দিয়ে এই সলিউশনগুলো বাস্তবায়ন করা খুবই পসিবল। এবং সবচেয়ে বড় ব্যাপার যে আধুনিক যুগে এসে আমরা যদি ডেটা ড্রিভেন ডিসিশন না নিয়ে এই ট্রাফিক সমস্যার সমাধান করতে যাই, it will be again a failure, just like the failures 5 times আমরা এর আগেও দেখেছি, গত 15 বছর 5 বার এই ধরনের উদ্যোগ নেওয়া হয়েছে, সবগুলো উদ্যোগ ফেল করেছে। আর ফাইনালি একটা কথা বলতে চাই, AI কখনো ট্রাফিক সমস্যার সমাধান করবে না, কোথাও করেও নেই, বরং স্মার্ট নগর কর্তৃপক্ষরাই এআইকে ব্যবহার করে তাদের ট্রাফিক ব্যবস্থার সমাধান করেছে এবং অধিকতর কার্যকর করেছে। So thank you very much.